আখি রীতিমতো এবার তিশাকে ওয়ার্নিং দিয়ে দিল। সে বলল, আজকে যদি কোনোভাবে তার চ্যানেলে কপিরাইট আসে বা তার আইডি ডিসেবল হয় তাহলে এর শেষ সে দেখেই ছাড়বে। হঠাৎ করে আখি কেন এত চটে গেল তিশার উপর এবং লাইভে এসে কেনই বা এই ওয়ার্নিংটা তিশাকে দিল? তিশার সব সত্য ফাঁস করলো আখি, ঘষে দিল তিশার মুখে এবার ঝামা। কি ঘটেছে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রথমেই বলে রাখি, তিশা তার আইডিতে আয়াসকে নিয়ে একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টটা দেখার পরে আখি যেন এবার চটে গেল তিশার উপর। রীতিমতো তিশার মুখে এবার ঝামা ঘষে দিল আখি। আখি তার লাইভে বলেছে সে বাচ্চা নিতে চায়নি, তাকে জোর করেই বাচ্চা নিয়েছে তিশা। তিশা বলেছে আরমান মালিকের মতো তারা দুই বউ একসাথে প্রেগনেন্ট হবে, একসাথে বাচ্চা নিলে আহাদ তাকে ভালোবাসবে। এই সব কিছুর মূলেই রয়েছে তিশা। তিশা কখনোই তার ছেলে আয়াসকে ভালোবাসতে দিত না আহাদকে, এমনকি আহাদের কোলেও নিতে দিত না তিশা। সবসময় আলিশাকেই তার কোলে বসিয়ে রাখতো, সকল কাজের মাঝেই আলিশাকে তার কোলে দিয়ে রাখতো। বাইরে কোথাও ঘুরতে গেলে বা হাঁটতে গেলেও আলিশাকে বলতো কোলে নিয়ে যেতে। কখনো আয়াসকে ঠিকমতো কোলে নিতে পারতো না আহাদ। এখন বাচ্চার জন্য যেন মায়া উতলায় পড়ছে তিশা এবং তিশার মায়ের। হঠাৎ করেই তিশা আর তিশার মা আয়াসের গরমে কষ্ট হচ্ছে এটার জন্যই এসি দিতে যাচ্ছে, এতেই যেন চটে গেল আখি। আখি যেখানে এখন নিজেই ইনকাম করছে, সেখানে এখন তিশা আর তিশার মা সিম্প্যাথি পাওয়ার জন্য এসি পাঠাতে চাচ্ছে, যেখানে তারা বলে নিজেরাই লোনে ডুবে আছে, নিজেদের খরচ চালাতে পারে না, ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে না আহাদ, এখন আবার এসি পাঠানোর দরদ উতলে পড়ছে। এ ধরনের আরো অনেক মন্তব্য করেছে তিশা এবং তার মাকে নিয়ে লাইভে এসে আখি। আখি যেন এবার তিশা এবং তিশার মায়ের মুখেও ঝামা ঘষে দিল। তিশা যে এই সবকিছু সকলের সিম্প্যাথি পাওয়ার জন্য করেছে সেটা তো আখি ঠিকই বুঝতে পেরেছে। তিশাকে আখি কিন্তু নাটকবাজ শয়তানও বলেছে এবং শেষে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, কোনোভাবে যদি আজকে তার চ্যানেলে কপিরাইট আসে বা তার চ্যানেল ডিসেবল হয় তাহলে এর শেষে দেখেই ছাড়বে, কোনোভাবেই আখি আর তিশাকে ছাড় দিবে না। আখি এটাও জানে তিশাকে নাটকবাজ শয়তান বলায় তিশা তার চ্যানেলের ক্ষতি করবে, যেভাবে হোক তার চ্যানেলটা আবারও নষ্ট করার চেষ্টা করবে। এজন্য রীতিমতো এবার ওয়ার্নিং দিয়ে দিল, কোনোভাবে তার চ্যানেলের দিকে এবার চোখ তুলে তাকালেই এর শেষে দেখেই ছাড়বে।